ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। 92% মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কাজে আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না, আসে নাই, সম্ভাবনা নাই। আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, যে জেলে, তাঁতি, কামার, মজদুর, যে সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন, প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ।
চরমোনাই খুব বড় বড় কথা বললেন, মিষ্টি মিষ্টি কথার আদলে উনি হুঙ্কার দিলেন। উনি বললেন যে বাংলাদেশে ভবিষ্যতে সবার সম অধিকার কায়েম হবে, ইসলামী সম অধিকার। উনি ইসলামী সম অধিকার বলতে কি বোঝেন? মৌলবাদ আর জঙ্গিবাদ এ শব্দগুলো নিয়ে খেলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাকে টুইস্ট করে উনি হুঙ্কার ছুড়লেন। আরে চরমোনাই, আমি আপনাকে বলি, আপনাদের মৌলিক বিশ্বাসের সাথে হেফাজতের মৌলিক বিশ্বাসের কি মিল আছে? হেফাজতের মৌলিক বিশ্বাসের সাথে জামাতের মৌলিক বিশ্বাস কি ঠিক আছে? তারা তো একে অপরকে বলে তাদের আকিদারই ঠিক নাই। মৌলিক বিশ্বাসের সংজ্ঞা বলতে আপনি কি বোঝেন? কতটুক আপনার মৌলিক বিশ্বাস? আপনি হাদিসে বিশ্বাস করলেই কি হবে? হাদিসের কতখানি বিশ্বাস করেন, কোনটা করেন কোনটা করেন না, এই বিষয়েই তো একে অপরের মধ্যে সমাধান করতে পারেননি। আপনার মৌলিক বিশ্বাসের সাথে জামাতের মৌলিক বিশ্বাস কেয়ামত পর্যন্ত মিলবে না, মিলবে। আপনার মৌলিক বিশ্বাসে কোরান সুন্নার আলোকে আপনি যাকে মৌলিক বিশ্বাস বলবেন তার সিকিভাগের সাথেও অন্যান্য ইসলামিক দলরা মিলবে না। আপনারা তো দুদিন আগেই একে অপরকে হুঙ্কার দিয়েছিলেন নাস্তিক বলে, দেননি? তাইরিকে কেউ কেউ বলে মুশরিক, বলে না? আপনারা কেয়ামত পর্যন্ত এক হতে পারবেন না। আপনারা কবরে গিয়েও একে অপরের সঙ্গে মারামারি কামড়াকামড়ি করবেন, করবেন না? এখনই তো ওয়াজ করতে গেলে মাঠ দখল করেন। একটা কাজ করেন না কেন, বৈষম্যহীন বাংলাদেশ যদি গড়তে চান তাহলে নামের সাথে মুফতি, শাইখুল হাদিস, আল্লামা এই টাইটেলগুলো লাগানো বাদ দিয়ে দেন, সবাই সমান হয়ে যাবে। কেন বলেন ইসলাম বোঝানোর মতো ক্ষমতা একমাত্র মৌলবীদেরই আছে? কেন নিজেদেরকে বলেন আলেম উলেমা? আপনারা সবাই আলেম আর আমরা সবাই জালেম মূর্খ, তাই না? আমরা ইসলাম বুঝি না, আপনারা সব ইসলামের ফ্র্যাঞ্চাইজ নিয়ে বসে আছেন।
হে চরমোনাই, আপনি একটু আস্তে কথা বলেন। আপনাদেরকে মানুষরা জীবনেও ভোট দেবে না। আওয়ামী লীগের চর খেয়েই তো সোজা হয়ে গিয়েছিলেন দক্ষিণ বাংলায়, হন নাই? বিএনপির চরটা খেয়েন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুঝিয়েছেন, যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ব্যবসা করে, রাজনীতি করে, ধর্ম নিয়ে রাজনীতি করতে হলে ধর্মকে ম্যানিপুলেট করতেই হবে, মানুষের বিশ্বাসকে নিয়ে খেলতেই হবে, অন্যথায় আপনারা ধর্মীয় রাজনীতি করতে পারবেন না। বলেন না, ধর্মীয় বয়ান করতে হলে, ওয়াজ করতে হলে কেউ পয়সা দেবে না, কেউ ধর্মকে ব্যবহার করে ব্যবসা করবে না, কেউ মসজিদে ইমামতি করে বেতন নেবে না। বলুন না কেন? বলুন, বলুন, কেউ বলেন না, বলেন না নুনু কাটতে কেউ খতনা করে পয়সা নেবেন না। বলেন না কেন জানাজায় নামিয়ে কেউ জানাজা পড়িয়ে পয়সা নেবে না? বলুন না। এগুলি হচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা। যদি ধর্ম করতে হয়, প্রকৃত বিশ্বাস করতে হয়, তাহলে অকাতরে ইমান এর দায়িত্ব নিন, মানুষকে সত্য ইসলাম বোঝান এক পয়সা না নিয়ে। দেখি না আপনাদের সাম্যবাদের গান। বলেন না হেলিকপ্টারে চড়ে ওয়াজ করা যাবে না। বলুন, বলুন, কালকেই আপনাকে আব্বাসি কলারে ধরবে। বলুন, বলুন না, বলুন, সাম্যবাদের গান গান, সব দিক দিয়ে বলুন। বলুন না কেন নারী পুরুষ সমান অধিকার পাবে? বলুন, সমান অধিকার পাবে। বলবেন? বলবেন না। বলবেন সবাই সম অধিকার পাবে, মাজার আক্রমণ করা যাবে না? বলবেন? বলবেন না। কিয়ামত পর্যন্ত বলবেন না। কথা বলেন বড় বড় অট্টালিকায় বসে, কথা বলেন বেশি বেশি অনুদান নিয়ে, কথা বলেন বিশাল চরমোনাইয়ের আড্ডা বানিয়ে। বলেন না? বলেন, কিয়ামত পর্যন্ত বলে যাবেন। কারণ আপনারা আসলে সম অধিকারে বিশ্বাস করেন না। কারণ আপনারা হচ্ছেন আলেম নামের জালেম এবং আপনারা হচ্ছেন আলেম নামের ফতোয়াবাজ। আপনাদের মুখোশ বাংলাদেশের মানুষ বুঝে গেছে, আর আমাদেরকে বোকা বানানো যাবে না। সরি, আপনি ফখরুল ইসলাম আলমগীরের কথাকে টুইস্ট করে যতই প্রচার করার চেষ্টা করেন না কেন, যতই হুঙ্কার দেন না কেন, বাংলাদেশের মানুষ আপনাদের ধর্মীয় ব্যবসা বুঝে গেছে। তরুণ প্রজন্মকে কিছুটা বোকা বানানো যেতে পারে, আমাদের চুল পেকেছে দেখেছেন, আমাদের আর বোকা বানানো সম্ভব নয়। নতুন প্রজন্মকে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের ধান্দালি আমরা বুঝিয়েই যাব। আরে চরমোনাই, নেক্সট টাইম মেয়ার বিয়া বা পোলার বিয়া বা নাতির বিয়া, নাতনির বিয়া দেওয়ার সময় এত আলিশান করে বিয়া না দিয়া, গরিবের মানুষে কেমনি বিয়া দেয় কলা পাতায় ভাত দিয়া, সেইটা দেইখা লইও চরমোনাইয়ের পীর।
এই আশরাফ ভাই।